হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আমি আজকে এখানে একটা শাক কেটে নিয়েছি, দেখুন। তো শাকটার নামটা আমি আপনাদের বলছি না, আপনারাই বলুন কি শাক। তো এটা আমি রসুন দিয়ে ভাজবো দেখে এখানে একটু রসুন কুচি করে নিয়েছি। তো চলুন এবার শাকটা ভাজা যাক, দেখতে থাকুন। গরম হওয়ার পরে আমি কড়াইয়ে রসুনগুলো আগে দিয়ে দিলাম, একটু ভেজে নেব। একটু ভাজা হওয়ার পরেই আমি শাকটা কড়াইতে দিয়ে দিয়েছি। দেওয়ার সময় আমি ভিডিওটা নিতে পারিনি, স্কিপ করে গেছি। তো এবার আমি এর মধ্যে একটু লবণ হলুদ দিয়ে দেবো, তো দেখতে থাকুন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। হলুদটা হাফ চামচ পড়েছে বলে পরে আবার হাফ চামচ দিয়ে দিলাম। তো এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে নেব। আমি যে কোনো শাক ভাজাই আমি ঢেকে করি না, আমি ঢাকনা ছাড়া করি। এতে শাকটা সেদ্ধও হয় অল্প স্টিমটা কমিয়ে দিলে, আর শাকের সবুজ রঙটাও বজায় থাকে। তো দেখতে থাকুন। আমি ঢাকনা ছাড়াই কিন্তু শাকটাকে ভাজছি, আর শাকটা বেশ নরম হয়ে মজেও গেছে, দেখতে থাকুন। তো দেখুন শাক ভাজাটা আমি ঢাকনা ছাড়াই করেছি, খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার নামিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। নামানোর পর দেখুন শাক ভাজাটা ঠিক সেরকম সবুজই রয়েছে যেরকম আমি কেটে বসিয়েছিলাম। তো এরকম ঢাকনা ছাড়া যদি আপনারা শাক ভাজা করেন, শাকের রঙটা কিন্তু একই রকম থাকবে, অথচ শাকটা সেদ্ধও হবে। অল্প সিম কমিয়ে কমিয়ে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ভাজতে হবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আজকে এই পর্যন্তই ভিডিও, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, টাটা।